আজ নওদায় সাংসদ আবুতাহের খান সাহেবের কাছে এক ডেপুটেশন পেশ করল PIB TIM. ডেপুটেশনের মূল দাবি ছিল OBC সংরক্ষণ ন্যায্য অধিকার ও সুবিধা পুনরায় ফিরিয়ে দেওয়া। প্রতিনিধি দলের সদস্যরা জানান, দীর্ঘদিন ধরে OBC শ্রেণীর মানুষ বঞ্চনার শিকার হচ্ছেন, ফলে শিক্ষাক্ষেত্র থেকে শুরু করে চাকরির সুযোগ সব ক্ষেত্রে তারা অসুবিধার সম্মুখীন হচ্ছেন। সাংসদ আবুতাহের খান সাহেব প্রতিনিধিদের বক্তব্য মনোযোগ দিয়ে শোনেন এবং বিষয়টি যথাযথভাবে সরকার কাছে তুলে ধরার আশ্বাস দেন। উপস্থিত সাধারণ মানুষ ও আশা প্রকাশ করেন এই দাবির দ্রুত সমাধান হবে। নওদা থেকে বাপি শেখের রিপোর্ট, নওদা টিভি 24।
সংরক্ষণ নিয়ে ছিনিমিনি খেলা চলছে না, চলবে না, চলছে না, চলবে না। মানছি না, মানবো না, মানছি না, মানবো না। পুরানো 10% OBC সংরক্ষণ ফিরিয়ে দিতে হবে, দিতে হবে, দিতে হবে। পুরানো 10% সংরক্ষণ ফিরিয়ে দিতে হবে, দিতে হবে, দিতে হবে। পুরানো OBC list ফিরিয়ে দিতে হবে, দিতে হবে, দিতে হবে। সেই দাবিতে আমাদের রাজ্য রাজ্য রাজ্যে ডেপুটেশন চলছে, চলবে, চলছে, চলবে। আজকের এমপি মহাশয়ের কাছে ডেপুটেশনের দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। PIB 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 জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সংরক্ষণ লড়াই, এই সংরক্ষণের লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। সংরক্ষণের লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। অধিকার রক্ষার লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। দাবি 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 মোদের একটাই,
OBC দরকার।
দাবি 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 মোদের একটাই, দাবি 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 মোদের একটাই, পুরানো OBC list ফেরত দিতে হবে, আজকে এমপি মহাশয়ের কাছে ডেপুটেশনে দলে দলে যোগ দিন, PIB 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 জিন্দাবাদ, পুরানো OBC list ফেরত দিতে হবে,
পুরনো OBC ফেরত চাই। দিতে হবে, দিতে হবে। যোগ দিন, যোগ দিন। জিন্দাবাদ, জিন্দাবাদ। দিতে হবে, দিতে হবে।
সেই দাবিতে আজকে ডেপুটেশনে দলে দলে যোগ দিন,
যোগ দিন, যোগ দিন। OBC-দের বঞ্চনার অধিকার আমাদেরকে দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। বঞ্চনা নয়, অধিকার চাই, সত্যিকারের OBC সংরক্ষণ চাই, OBC তালিকার পুনর্বিন্যাস চাই।
আমরা একটা কথা জিজ্ঞেস করবো, আপনাদের ডেপুটেশনের দাবিটা কি একটু বলুন।
আমাদের প্রথমত হচ্ছে আমাদের যে পুরনো আগে OBC লিস্টে আমাদের অগ্রাধিকার যেটা ছিল আমাদের সংখ্যালঘু এবং পিছিয়ে পড়া জনজাতির, সেই জনজাতি এখন আমরা যে নতুন OBC লিস্ট পেয়েছি তাতে আমরা একদমই বঞ্চিত এবং আমাদের যে পিছিয়ে পড়া জনজাতি যে সাবকাস্টগুলো ছিল তারা একদম শূন্য মুখে পৌঁছে গেছে। তো সেই জায়গা থেকে আমরা যেন পুনরায় আবার পুরনো OBC লিস্টে যেগুলো আমাদের পিছিয়ে পড়া জনজাতি ছিল তারা যেন আবার পুনরায় সেই লিস্টে ফেরত আসে, তার জন্য আমরা এই দাবি দিতে এসেছি। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে এখন এই নতুন OBC লিস্ট আসার পরে আমরা লক্ষ্য করে দেখেছি সে কল্যাণী ইউনিভার্সিটি থেকে শুরু করে যত বিশ্ববিদ্যালয়ের PhD admission থেকে শুরু করে সব জায়গায় আমাদের মুসলিম ভাই বলুন বা সংখ্যালঘু বলুন বা পিছিয়ে পড়া জনজাতি বলুন, তারা প্রত্যেকেই একদম শূন্য হয়ে গেছে। এবার এই জায়গায় দাঁড়িয়ে আমরা এখন যেভাবে মানে আমরা মানে রাস্তা এবং স্কুল আমরা সব কিছু যেন হারিয়ে ফেলেছি, তাহলে এখন আমরা আমাদের এই যে পিছিয়ে পড়া জনজাতি, পিছিয়ে পড়া সমাজ কোথায় যাবে? এখন এখানে ভর্তি ক্ষেত্রেই যদি এখন জায়গা না পায় তাহলে আমাদের চাকরি ক্ষেত্রে কী হবে? ইভেন আমরা লক্ষ্য করে দেখেছি কয়েকটা রিক্রুটমেন্টে সেখানেও আমাদের OBC-র ক্ষেত্রে পিছিয়ে পড়া জনজাতি একদম শূন্য হয়ে দাঁড়িয়েছে। সবথেকে ভয়ঙ্কর বিষয় হয়ে দাঁড়িয়েছে আমাদের এখন স্কুল সার্ভিস কমিশনের যে এক্সাম হলো, সেই এক্সামের পরে আমাদের যে রেজাল্ট বেরোবে সেখানে আমাদের কি হবে সেই নিয়ে আমরা হা হুতাশ করছি। আমরা কোথায় যাব, কি করব, কোথায় ছুটে বেড়াবো আমরা খুঁজে পাচ্ছি না। সেই মর্মে আমরা এর আগে আমাদের খলিলুর রহমান সাহেব এমপির কাছে গিয়েছিলাম, আমরা আখরুজ্জামান স্যারের কাছে গিয়েছিলাম, এরকম আমরা বীরভূমেও অনেক MLA এমপির কাছে গেছি, যাতে আমাদের এই দাবি দাবাগুলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে পৌঁছায় এবং তাতে যেন উনি খুব তাড়াতাড়ি এটা সুরাহা করে। না হলে আগে যে মুসলিম সমাজ বা সংখ্যালঘু সমাজ বা পিছিয়ে পড়া জনজাতি যারা ছিল তারা যে অবস্থায় ছিল আজ থেকে 20 বছর আগে, ঠিক আগের অবস্থায় ফেরত আসবে। কারণ লক্ষ্য করে দেখা গেছে এই লিস্টে যদি শূন্য হয় তাহলে পরক্ষণে আমাদের চাকরি ক্ষেত্রে থেকে শুরু করে ভর্তি ক্ষেত্রে থেকে শুরু করে সব জায়গায় আমরা কিন্তু একদম বিলুপ্ত হয়ে যাব। সেই বিলুপ্ত জায়গা থেকে যাতে আমাদেরকে আবার সেই সঠিক রাস্তায় বা আগের রাস্তায় আমরা যাতে ফেরত আসি, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের দাবি যেন উনি আমাদের আগের OBC লিস্টে, পুরনো OBC লিস্টের অবস্থায় যেন ফিরিয়ে নিয়ে আসে। যে কোনোভাবে উনি অনেক রকম তথ্য ওনার কাছে দেওয়া আছে বা উনি জানেন কীভাবে করলে কী।
নীতি মেনে এই নতুন তালিকা তৈরি করলেন, সেই জায়গায় আমরা দেখতে পেলাম যে যারা 30% মানুষের মানে প্রতিনিধিত্ব করছে সেখানে বড় বড় জনগোষ্ঠীদের প্রবেশ করানো হলো। এর ফলে কি হলো, বিভিন্ন তালিকায় আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উচ্চশিক্ষার ক্ষেত্রে সেখানে কিন্তু যারা 30% মানুষের মধ্যে পড়ে সেই মানে সংখ্যালঘু মানুষজন, তাদের কিন্তু মেধা যোগ্যতার প্রমাণ কিন্তু তারা দিতে পারছে না বা তারা জায়গা পাচ্ছে না। এই জায়গাটা সংরক্ষণ, যেটা সংবিধান প্রদত্ত আমাদের নিয়মেই বলা হয়েছে যে সমাজের পিছিয়ে পড়া প্রান্তিক বর্গের মানুষকে যদি আপলিফট করতে হয় তাহলে কিন্তু আমাদের সংরক্ষণ দেওয়া দরকার, সেটা ডক্টর বি আর আম্বেদকর মহাশয় উদ্যোগ নিয়েই কিন্তু সংবিধানে বলা হয়েছে। তাহলে সেই সংরক্ষণ আজকে নীতি কোথায় মানা হচ্ছে? বড় বড় জনগোষ্ঠী যারা আর্থিকভাবে, সামাজিকভাবে, শিক্ষাগতভাবে এগিয়ে আছে, তারা যদি আমাদের মতো যারা ফার্স্ট জেনারেল লার্নার, যারা ফার্স্ট জেনারেশন চাকরি পেয়েছে, সদ্য তারা সমাজের মূল স্রোতে ফিরতে চাইছে, তা তাদের জায়গায় যদি তারা এখানে ঢুকে পড়ে, তাহলে এরা যারা প্রান্তিক পিছিয়ে পড়া শ্রেণীর মানুষ, তাদের সংরক্ষণ আদতে একটা গলায় ঝোলানো মালা ছাড়ার কিছু নাই, বাস্তবে এর প্রয়োগ নেই। সেই কারণেই আমরা এমপি সাহেবের কাছে এসেছি। আমরা আশা রাখবো তিনি কি বলছেন আমরা শুনবো, নিশ্চিতভাবে আপনাদেরও জানাবো পরবর্তীতে কি হচ্ছে।
আপনার নাম?
আনিসুর রহমান, PIB সদস্য।